বাইরে দেখে নিতে পারবেন।
ওরে ভাই, আস্তে আস্তে আস্তে, এত জোরে বাড়ি। আচ্ছা,
চিটাগং সেগুন কাঠ এবং 100% সার। এই দরজাটা আমাদেরকে উত্তরা থেকে অর্ডার করছে আবদুল্লাহ সাহেব। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলো আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চলে আসছি একে ডোরে। আর আপনারা জানেন একে ডোর মানে কিন্তু উন্নত মানের কাঠের দরজা। যারা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটি দরজা নিতে চান অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে একে ডোরের নাম্বার স্ক্রিনে দিয়ে রেখেছি, imo WhatsApp খোলা রয়েছে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। তো প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে বিস্তারিত সহকারে দেখাবো এবং প্রাইসও জানিয়ে দিব কত টাকা হলে আপনারা কিনতে পারবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো একে ডোরের যে প্রোপাইটর বা ওনার কবির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে স্পেশাল কি আছে আমাদের জন্য?
আজকে আমাদের এই যে 3D ডিজাইনের সেগুন কাঠের দরজা আছে, 3D ডিজাইনের মেহগিনি কাঠের দরজা আছে এবং 2D ডিজাইনের মেহগিনি কাঠের দরজা আছে, বার্নিশ সহ এবং বার্নিশ ছাড়া।
ওকে, আচ্ছা, ওকে, ছাড়া, আচ্ছা।
আমাদের এই যে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, গোল্ডেন কালার, সিলভার কালার এবং অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজার উপরের ক্যাটডোর আছে।
আচ্ছা, ওকে,
আমরা আজকে এগুলা বিস্তারিত দেখাবো।
ক্যাপডোর আছে, আচ্ছা ঠিক আছে। তো শুরুতে আমরা কাঠ দিয়ে শুরু করি।
জি,
তার আগে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস, কেউ যদি ঢাকা হয়ে আসে, ঢাকা থেকে আসে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে গাটারচর মোড়ে।
জি, আচ্ছা, ওকে,
কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে, আটিবাজার পার হয়ে গাটারচর মোড়ে। কারো যদি আসতে বা বসতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব বা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওকে। তো শুরুতে দেখতে পাচ্ছি এটা কি ভাই? সেগুন, চিটাগং সেগুনের।
জি, এটা চিটাগং সেগুন কাঠের দরজা, চিটাগং সেগুন কাঠ এবং 100% সার।
আচ্ছা, একদম সার, দেখতে পাচ্ছি
যেহেতু আপনি আমাদের এই দরজার লাইনে অনেকদিন আছেন, সেই হিসাবে আপনি বুঝবেন যে আসলেই ফুল শাড়ি কিনা বা 3D দরজা 3D কিনা বা 100% চিটাগং সেগুন কিনা।
অনেকদিন আছি। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দরজাটা আমাদেরকে উত্তরা থেকে অর্ডার করছে আবদুল্লাহ সাহেব।
আচ্ছা,
ওনার ছয়তলা বাড়ির জন্য উনি আমাদেরকে ফুল দরজাগুলাই অর্ডার করছে, মোট 56 পিস।
ওকে,
ওর মধ্যে থেকে আমরা এক ফ্লোরের মাল দিচ্ছি, উনি এই ফ্লোরে থাকবে তিনতলায়।
ওকে,
এই দরজাগুলো ওনার বেডরুমে এবং মেইন গেটে একই দরজা দিচ্ছে উনি, একেবারে পুরা বাড়িতে।
একই দরজা, আচ্ছা আচ্ছা
বাকিগুলা দিছে সব মেহগনি, ওনার তিনতলার জন্য দিছে সেগুন।
আচ্ছা আচ্ছা,
আমরা এরকম ফুল শাড়ি এবং 100% চিটাগং সেগুন কাঠে এবং থিকনেসটা 100% 1.5 ইঞ্চি ওভার। যদি মাপ দিয়া দেখা নিতে চায় দেখা নিতে পারবে।
1.5 ইঞ্চি ওভার, আচ্ছা,
আমরা পাকা দেড় বললা বিক্রি করছি, মাল আছে 1.5 ইঞ্চি ওভার।
ওকে, আচ্ছা,
1.5 ইঞ্চির বেশি রাখা হয়েছে এই কারণে উনি আমাদেরকে এই দরজার সাথে লকের অর্ডার করছে।
ওকে,
আমাদের এখানে আপনারা এই দরজার সাথে এরকম বিভিন্ন কোয়ালিটির লক পাবেন এবং দরজার সাথে যে হ্যান্ডেল থাকে হ্যান্ডেল পাবেন, দরজার কবজা পাবেন, তারপর এই যে হ্যাজবল পাবেন।
আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের কাছে এই যে আরও সব ধরনের লকের কালেকশন আছে এবং হ্যান্ডেল, সিটকানি, কবজা একেবারে উন্নত মানের থেকে শুরু করে নর্মাল পর্যন্ত সব ধরনের লক তালা পাবেন।
সব কিছুই পাওয়া যাবে। আচ্ছা,
এই দরজার সাথে আমরা ওনার কাছে এই যে এই লকটা বিক্রি করছি, এরকম একটা লক বিক্রি করছি ওনার সাথে এবং হ্যাজবল কবজা সহ সব কিছু দিয়ে দিছি।
এটার সাথে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লকের দাম নিচ্ছি আমরা ওনার কাছ থেকে 3500 টাকা।
৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
ওকে।
এবং এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি ২২,০০০ টাকা। এরকম ফুল সার পাকা দেড় 3D design সহ ফিনিশিং সহ কুরিয়ারের খরচ সহ একেবারে ফ্রি, আমরা সম্পূর্ণ পৌঁছে দিব।
আচ্ছা, একদম ফ্রি। আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মেহগিনি কাঠের উপরে করা হয়েছে।
এটা মেহগনি। ওকে।
এই দরজাগুলো আমরা বিক্রি করছি সিলেটে। ওনার এরকম ৩ পিস দরজা আছে, বার্নিশ ছাড়া, মক্কা ডিজাইন করা হয়েছে, উপরে আরবিতে কালিমা লেখা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে।
হুম হুম। আচ্ছা
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি ৯,০০০ টাকা।
আচ্ছা।
এরকম ফুল শাড়ি এবং 3D design, ৩ তক্তা পাকা ১.৫ ইঞ্চি এবং এই যে কোনা মাথা করে বানানো হয়েছে ফিঙ্গার জয়েন্ট সহ।
ওকে, কোন মতো জয়েন করা আছে। আচ্ছা,
এই দরজাগুলো 100% সিজনিংকৃত এবং 100% বয়েলকৃত। এই দরজাগুলো আমরা ৩০ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
বয়েলকৃত। আচ্ছা,
যদি বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওকে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা ৩ পিস, এই দরজা ৩ পিস একই কাস্টমারের। উনি এগুলা দিছে বেডরুমের জন্য, ওগুলা বার্নিশ করে নিছে।
আচ্ছা আচ্ছা,
মেইন গেটের দরজাগুলো উনি লেকার বার্নিশ করাবে, এই কারণে আমরা এভাবেই রাখছি।
এভাবে রাখছেন।
এই দরজাগুলো হ্যান্ড বার্নিশ করা হয়েছে, হ্যান্ড বার্নিশ সহ এই দরজাগুলো 2D design সহ দাম হয়েছে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলো পাকা ১.৫ ইঞ্চি আছে এবং ফুল শাড়ি।
ওকে।
এই দরজাগুলো পাশে আছে ৩৬, এই দরজাগুলো পাশে আছে ৩৯।
হুম, ৩৯।
ওগুলো মেইন গেটের, এগুলো বেডরুম।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল। যদি ২৭ ইঞ্চি হয় তাহলে দাম আরও ৫০০ টাকা কমে আসবে।
ওকে।
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমাদেরকে নরসিংদী থেকে লিটন সাহেব অর্ডার করছে। ওনার এক পিসি দরজা, উনি আগে আমাদের কাছ থেকে গত বছর দরজা নিছিল, মেইন গেটটা লাগায় নেয়, এবছর মেইন গেট নিছে।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
এই যে মেইন গেটের দরজাটা মেহগনি কাঠের উপরে করছি আমরা, এরকম 2D design করছি, বাজুতে ডিজাইন করছি এবং ফুল বডি ডিজাইন সহ ওনার কাছে বিক্রি করা হচ্ছে।
হুম হুম।
দরজাটা হচ্ছে ৪৫ ইঞ্চি পাশে, লম্বায় হচ্ছে ৮১ ইঞ্চি, ৪ ফুট ৭ ফুট।
আচ্ছা, ৮১ ইঞ্চি,
এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা,
লেকার বার্নিশের খরচ নেওয়া হয়েছে ৬,০০০ টাকা, মোট ১৮,০০০ টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা আচ্ছা
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এরকম দরজা নিতে পারবেন।
আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন পার্টি ডিজাইন, এই দরজাটা আমরা বিক্রি করছি সাভারে, ঢাকা সাভারে।
পার্টি ডিজাইনের। আচ্ছা,
ওনার এরকম ডিজাইনের ৮ পিস দরজা আছে মেইন গেটের এবং বেডরুমের সহ। এই দরজাগুলো উনি আমাদেরকে বলছে এরকম কালার করে দেওয়ার জন্য, ওনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করছি, কালার করছি।
জি। ওকে
এই দরজাও এরকম 3D design সহ বার্নিশ সহ খরচ হয়েছে ১২,০০০ টাকা।
ওকে,
এই দরজা ৩ ফুট ৭ ফুট, ৩.৫ ফুট সাইজ ৭ ফুট একই দাম।
দাম।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এগুলাও নিতে পারবেন। এই যে আমার বাঁ পাশে দেখতে পাচ্ছেন একটা 2D ডিজাইনের সুন্দর দরজা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি কক্সবাজার।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা,
এই দরজা ওনার আছে ৩ পিস দরজা, ৩ পিস চৌকাঠ।
কক্সবাজারে।
লোহা কাঠের চৌকাঠ আমরা ওনার কাছে বিক্রি করছি ৬,৫০০ টাকা করে, পাকা সাইজ এবং ফুল সার।
ওকে। আচ্ছা।
আর এই পাল্লাগুলা বিক্রি করছি আমরা ৬,৫০০ টাকা করে।
এই দরজাগুলো দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং পাকা 1.5 ইঞ্চি কোনা মাথা ফিঙ্গার জয়েন করে বানানো হয়েছে।
আচ্ছা
এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আমরা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব।
ওকে।
কুরিয়ারের অফিস থেকে আপনারা রিসিভ করে নিয়ে যাবেন।
আচ্ছা, এই ন্যাচারাল কত প্রাইস বললেন এগুলা?
এগুলা 6500 টাকা।
6500 টাকা বলছেন। আচ্ছা, 2D design আর কি, এটা 3D design.
ওইটা হচ্ছে 2D design, আর এটা হচ্ছে ফুল বডি 3D design. দেখতে পাচ্ছেন বাজুতেও 3D design এবং বডিতেও 3D design.
আচ্ছা, ওকে।
এরকম ফুল বডি 3D ডিজাইনের দরজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
বার্নিশ ছাড়া 9000 টাকা, 100% যশোরের মেহগনি কাঠ এবং 100% পাকা 1.5 ইঞ্চি, 100% শাড়ি।
9000 টাকা। ওকে, আচ্ছা, ওকে ওকে,
এই দরজাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন 2D design, এ একটা দরজা দেখতে পাচ্ছেন 2D design, এ একটা দরজা দেখতে পাচ্ছেন, এ একটা দরজা দেখতে পাচ্ছেন।
হুম, ওকে,
এগুলো সবগুলো 2D design.
প্রচুর ডিজাইন এখানে। আচ্ছা,
ওনার 16 পিস দরজা, এই ডিজাইনে 4টা, এই ডিজাইনে 4টা, এটা 4টা এবং এটা 4টা। ওনার এগুলা হচ্ছে কিচেনের, এগুলা বেডরুমের, এগুলাও বেডরুমের, এগুলা মেইন গেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ওকে,
এই 16 পিস দরজা আমরা বিক্রি করছি নারায়ণগঞ্জে।
মেইন গেট। আচ্ছা,
উনি আজকে দরজাগুলো নিতে আসবে, এই কারণে আমরা আজকে ভিডিওতে দেখালাম।
ওকে,
যদি অন্য কোনো কাস্টমারের লাগে তা আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে।
আমরা এই দরজাগুলো সবগুলো অ্যাভারেজ সাইজ অ্যাভারেজ দাম করে দিছি 6500 টাকা করে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এই দরজাগুলো উনি যেহেতু কাছাকাছি, উনি পিক আপ দিয়ে নিয়ে যাবে, আমরা কুরিয়ারের খরচটা দিয়ে দিব, পিক আপের বাড়তি খরচ উনি দিবে।
ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
দর্শক, আমাদের এখানে কাঠের দরজা, কাঠের চৌকাঠ ছাড়াও দেখতে পাচ্ছেন পিভিসি দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে এবং কর্নার গ্লাসের দরজা আছে।
দেখতে পাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন ফুল গ্লাসের টেম্পার গ্লাসের দরজা আছে এবং এই যে কর্নার গ্লাসের দরজা দেখতে পাচ্ছেন ডেকোরেটিভ গ্লাস।
হুম হুম হুম,
এই দরজাগুলো খুবই উন্নত মানের এবং অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো আপনারা বাথরুমে ব্যবহার করতে পারবেন, বারান্দায় ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। হুম,
এগুলো আমাদের কাছে তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কফি কালার এবং কাঠ কালার, এই যে হোয়াইট কালার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এই দরজাগুলার কালারের জন্য দাম কমবে বাড়বে না।
আচ্ছা,
এগুলা ডিজাইন আছে আমাদের কাছে 5000-এর উপরে।
ওকে,
যদি আপনাদের কারো এরকম দরজা প্রয়োজন হয়, আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে নক দিবেন, আমরা ডিজাইন আরও পাঠাবো, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা দরজা রেডি করে দিতে পারবো, আপনাদের ডাইনে লাগুক বা বামে লাগুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলোর দাম হবে মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে, ফ্রি। আচ্ছা,
এবং এই যে আমাদের এখানে কিছু অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি এক কাস্টমারের কাছে ওয়াশপুরে। এই দরজাগুলো সম্পূর্ণ টেম্পার, এই যে একটু দেখাই, এই দরজাগুলা বাইরে বাড়ি করবো, ওনার টেম্পার গ্লাসের দরজা ওনারে বইলা বিক্রি করছি।
হুম হুম, আচ্ছা, বাইরে বাইরে করবেন নাকি আজকে? আচ্ছা,
এই যে এখানে টেম্পারের সিল মারা থাকবে, তারপরেও এরকম বাইরে দেখে নিতে পারবেন, এরকম বাইরে সবগুলা দরজা এরকম বাইরে দেখে নিতে পারবেন।
ওকে। ওরে ভাই, আস্তে আস্তে আস্তে, এত জোরে বাড়ি।
যদি এরকম বাড়িতে না হয় পিছন সাইড টেম্পার দেখার জন্য তাও বাইরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ অবিশ্বাস করেন আমরা প্রয়োজনে ফ্লোরে ফালা দিব, সেখানে পাড়া দেখে নেবেন যদি ভাঙ্গে আমাদের এত হেভি।
মানে এত হেভি। আচ্ছা,
এই দরজাগুলোর সাথে উনি আমাদেরকে ক্যাড্রোর অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দরজার সাথে ডিজাইন ম্যাচ করে ক্যাড্রোর অর্ডার করছে, একেবারে ম্যাচ করা।
এটা ওই যে ওয়াশরুমের উপরে যে স্পেসটা থাকে, হ্যাঁ একদম ম্যাচ করা। আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম দরজার সাথে ম্যাচ করে ক্যাড্রোর নেবেন, তাহলে এরকম দোনো সাইড টেম্পার গ্লাসের দরজার দাম পড়বে 11,500 টাকা।
ওকে, হুম, 11,500 টাকা,
এবং এই যে দেখতে পাচ্ছেন এই একটা ক্যাড্রোর, এই দরজাটার সাথে উনি সম্পূর্ণ ম্যাচ করে ক্যাড্রোগুলো অর্ডার করছে।
একদম ম্যাচিং করে নিছে। আচ্ছা,
এই ভদ্রলোক দেখতে পাচ্ছেন সবগুলা দরজাই কিন্তু সিম্পল ডিজাইনে অর্ডার করছে এবং হোয়াইটের মধ্যে অর্ডার করছে।
ওকে ওকে, এই তিনটা ডিজাইন অনেক সুন্দর,
ওনার এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তিনটা ডিজাইন অনেক সুন্দর এবং সিম্পলের মধ্যে তিনটা ডিজাইনের সাথে উনি ক্যাড্রোর ম্যাচ করে অর্ডার করছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই ক্যাড্রোগুলোর দাম হচ্ছে 5,500 টাকা, দরজাগুলোর দাম 11,500 টাকা।
ওকে, আচ্ছা,
যদি কেউ এরকম ডিজাইন দুনো সাইড করে নিতে চান তাও নিতে পারবেন, দাম 1000 টাকা বাড়বে।
ওকে, আচ্ছা,
এই দরজাগুলোরও সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে আমরা ডেলিভারি দিচ্ছি।
ওকে,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের, এই একটা দরজা আছে সিম্পল ডিজাইনের মধ্যে, এই একটা, এই একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ডিজাইন আছে আমাদের এখানে।
হুম হুম হুম, ওকে,
সিলভার কালারের যে দরজাগুলো আছে সবগুলা দরজাই আমাদের এখানে 11,500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
ফ্রিতে। আচ্ছা
আর যদি কেউ এরকম গোল্ডেন কালারের মধ্যে নিতে চান দাম 500 টাকা বাড়বে, তাও কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে।
এবং আমাদের এখানে এই ডিজাইনগুলো ছাড়াও পিছনে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা রেডি করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
দর্শক, আমাদের এখানে যে কাঠের দরজা এবং প্লাস্টিকের দরজা, গ্লাসের দরজা দেখলেন, এগুলা ছাড়াও আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
জি,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় বা লক তালা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখান থেকে পছন্দ করে দিবেন, আমরা ডিজাইন পাঠাবো, আমরা তারপর রেডি করে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবো, সেখান থেকে দেখে বুঝে রিসিভ করে নেবেন।
ওকে, ইনশাআল্লাহ, ঠিক আছে।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।